ইলেকট্রিক্যাল লাইসেন্স পাওয়ার জন্য ঝামেলার দিন শেষ, সবাই সম্পূর্ণ ফ্রিতে ইলেকট্রিক্যাল লাইসেন্স পাবে। এই ভিডিওর মাধ্যমে আমি আজ আলোচনা করব কিভাবে এই ইলেকট্রিক্যাল লাইসেন্স পাওয়া যাবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কারা কারা এই লাইসেন্স পাবে এবং কিভাবে ফোন থেকে অ্যাপ্লাই করবে। Welcome to Ultimate Success YouTube channel. Hi, আমি সুকুমার। বর্তমান আমি রাজ্য বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যুক্ত। এই বিদ্যুৎ দপ্তর ও পশ্চিমবঙ্গ সরকারের কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন দপ্তরের উদ্যোগে এই ইলেকট্রিক্যাল লাইসেন্স সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করা হচ্ছে। যারা যারা বিভিন্ন ইলেকট্রিক্যাল কাজ করে থাকেন, বিশেষ করে যারা গ্রামগঞ্জে ওয়্যারিং বা অন্যান্য ইলেকট্রিক্যাল কাজ করে থাকেন, তাদেরকে এই লাইসেন্স প্রোভাইড করা হবে। অর্থাৎ যাদের কাছে লাইসেন্স নেই কোনো, তাদেরকে এই লাইসেন্স প্রোভাইড করা হয়ে থাকবে মাত্র 5 দিনের ট্রেনিংয়ের মাধ্যমে। এই ট্রেনিং আপনাদের নিকটবর্তী যে আইটিআই কলেজগুলো রয়েছে, সেই আইটিআই কলেজের মাধ্যমে করানো হবে। শিক্ষাগত যোগ্যতা, আপনি যদি বিলো 5 পাস হয়ে থাকেন, তাতেও আপনি এই আবেদন করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। বয়স ও দক্ষতা, বয়সের কোনো সীমা নেই। স্টুডেন্ট থেকে শুরু করে বিভিন্ন ইলেকট্রিক্যাল কাজের সঙ্গে যুক্ত বিভিন্ন কর্মীরাও এই ফর্ম ফিল আপ করতে পারবে। কীভাবে অ্যাপ্লাই করবে, এটা সম্পূর্ণ অনলাইন প্রসেস। অনলাইন প্রসেসের মাধ্যমে কীভাবে অ্যাপ্লাই করা হবে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবে না, তাকি পরবর্তীকালে কোনো আপডেট এলে এই সম্বন্ধীয় আমি এই চ্যানেলের মাধ্যমে আপডেট করে থাকবো। চলো, কীভাবে অ্যাপ্লাই করা হয় সেই অফিসিয়াল website এ আমি নিয়ে যাব। চলে এলাম অফিসিয়াল website এ। এই website এর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ক্লিক করে ডাইরেক্ট এখানে চলে আসতে পারবে। তোমরা দেখছো এখানে এই website এ একটা ছোট্ট বক্স রয়েছে, click here to apply house wiring technician course. এই বক্সের মধ্যে ক্লিক করলে তোমাদেরকে সেকেন্ড পেজে নিয়ে যাবে, application for training for house wiring technician. দেখো, এখানে আসার পর তিনটি অপশান দেখতে পারবে যে new candidate register, already register candidate log ইনের জন্য, for more information click here. এই মোর ইনফরমেশান ক্লিক হেয়ারে ক্লিক করলে আমি যে কথাগুলো বললাম এতক্ষণ সেগুলোই এখানে রয়েছে। এই আবেদন অলরেডি 11/6/2025 থেকে শুরু হয়ে গেছে। এই আবেদনে এখনও শেষ ডেট কোনো দেওয়া হয়নি, তবে এখনও তোমরা আবেদন করতে পারবে। তার জন্য এই website এ দিয়ে দিয়েছে এবং website আমার এই ভিডিও ডেসক্রিপশানেও তোমরা পেয়ে যাবে। কীভাবে রেজিস্টার করতে হবে প্রথমে সেটাকে দেখো। রেজিস্টারের অপশানে ক্লিক করার পর তোমাদের কাছে এখানে ফুল নেম, মোবাইল নম্বর, পদবি, ফাদার্স নেম, মাদার্স নেম এগুলোকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে তোমার যাবতীয় ডিটেলস এখানে দেওয়ার পর সাবমিট করলে তোমার রেজিস্টার মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে। ওটিপিটিকে দিয়ে এখানে ভ্যালিডেট অপশানে ক্লিক করলে তোমাকে আবার লগ ইন করতে বলো, অর্থাৎ তুমি রেজিস্টার হয়ে গেলে এবার লগ ইন করার জন্য তোমার যে অ্যাপ্লিকেশান করেছে রেজিস্টার মোবাইল নম্বর সেটাকে দিয়ে এখানে পাসওয়ার্ড হিসাবে তোমার জন্ম তারিখটাকে দিয়ে এখানে যে ক্যাপচা রয়েছে সেখানে পুট করতে হবে। দিলে এখানে তোমার প্রোফাইলে চলে আসবে। পরপর তিনটি অপশানে পেন্ডিং অ্যাপ্লিকেশান করতে হবে। আপডেট প্রোফাইল করবে, তারপরে হচ্ছে ডকুমেন্টস আপলোড করবে, তারপরে হচ্ছে চয়েস ইনস্টিটিউট মানে কোন কলেজটা তোমরা চাইছো সেটা ক্লিক করতে হবে। এখানে তুমি তোমার সম্পূর্ণ যাবতীয় তথ্যগুলো দিয়ে দেবে। এখানে দেখো শিক্ষাগত যোগ্যতা বিলো 5 পাস, অর্থাৎ বিলো 5 পাসেও তুমি এখানে অ্যাপ্লাই করতে পারো, যেটা আমি আগেও বলেছিলাম। তো সেই হিসাবে তুমি সমস্ত কিছু ডিটেলস দিয়ে সম্পূর্ণ মোবাইল থেকেই তুমি করতে পারবে। আমি তোমাদেরকে মোবাইল থেকেই দেখাচ্ছি। এখানে সেভ অপশানটা ক্লিক করতে ভুলবে না। সেভ অপশানে ক্লিক করলে সাকসেস অপশান আসবে, তারপর তোমাদেরকে সেকেন্ড অপশানে নিয়ে যাবে। সেখানে হচ্ছে ডকুমেন্ট আপলোড। ডকুমেন্টের মধ্যে এখানে হচ্ছে দুটো ডকুমেন্টস লাগবে, এক হচ্ছে পাসপোর্ট সাইজ কালার ফটো এবং আধার কার্ড, এবং তার সাইজ কী হবে এখানে দেখো পাশে দিয়ে দিয়েছে, সেই হিসাবে তোমরা দিয়ে আপলোড করে দেবে ডকুমেন্ট। ডকুমেন্ট আপলোড হয়ে গেলে চয়েস অফ ইনস্টিটিউট মানে যে আইটিআই কলেজগুলোর মাধ্যমে তুমি ট্রেনিংটা সম্পূর্ণ করবে সেই ইনস্টিটিউটের কথা বলা হয়েছে। তোমার নিকটবর্তী যে ইনস্টিটিউটগুলো তুমি এখান থেকে সার্চ করে নেবে। সার্চ করার পরে এখানে অ্যাড অপশানটা ক্লিক করবে, মানে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর করে তুমি তোমার ইনস্টিটিউটগুলো চুজ করতে পারো। প্রয়োজনে তুমি এখানে ইনস্টিটিউটগুলো আপ ডাউনও করতে পারবে, মানে প্রায়োরিটি হিসাবে তুমি কাকে ফার্স্টে রাখছো কাকে সেকেন্ডে রাখছো সেই হিসাবে করতে পারো। দিয়ে এখানে সেভ অপশান বা লক অপশানে ক্লিক করতে ভুলবে না, তাতে কি আমার সেভগুলো যে চয়েসগুলো করলে সেগুলো এখানে লক হয়ে যাবে। তো এইভাবে তোমার আবেদন প্রসেস সম্পূর্ণ পূর্ণ হবে। এবার ভেরিফিকেশান প্রসেস রয়েছে, ভেরিফিকেশান প্রসেস অলরেডি অনলাইনের মাধ্যমে হবে। এরপর তোমার এখানে কোনো কাজ নেই। পরবর্তীকালে এখানে তোমাদের নতুন আপডেট দেবে যে কীভাবে তোমাদেরকে ডাকা হবে, কি যাবতীয় তথ্য এই website এর মাধ্যমে আপলোড হবে এবং তার যাবতীয় ইনফরমেশান আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপলোড করে দেবো। তার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.